নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের দাসপাড়া সার্বজনীন দুর্গাপূজা ভার্চুয়ালি উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, চোপড়া বিডিও সমীর মণ্ডল, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক সহ অন্যান্য আধিকারিকরা। দাসপাড়া সর্বজনীন দুর্গাপূজা তিয়াত্তরতম। এটি নেপালের ইসকন মন্দিরের মতো করে বেশ সুন্দর করে সাজিয়ে তোলার জোরদার কাজ চলছে। তবে দাসপাড়ার এই দুর্গা মণ্ডপ দেখতে দাসপাড়া এলাকার মানুষ যথেষ্ট জমায়েত হবে বলে মনে করেন অনেকেই।
এর মধ্যে চিনে নিলাম। ক্লাবগুলোকেও অনেক ধন্যবাদ। করিমদা কোথায়? ইসলামপুরে করিম চৌধুরী, বা বাবা, ভালো থাকুন, সুস্থ থাকুন। কানাইয়া আর করিম দুজনেই বাঁশি বাজাচ্ছে। আর মোশারফকে তো ইটাহারে দেখলাম।
This is eco-friendly, hundred percent natural, disposable Deva Biocare. Use gift of the nature.
আজকে থার্ড ডে ছিল, প্রথম দুই দিন একটা করে, আজকে দুটো ছিল, টোটাল চারটা আহ, পুজো ভার্চুয়ালি উনি ইনঅগুরেশন করেছেন। তারপরের কোনো নির্দেশ আমরা পাইনি আগামী পুজো উদ্বোধন কি সম্পর্কে।
স্যার, চোপড়া ব্লকের মধ্যে উল্লেখযোগ্য বাজার হচ্ছে দাসপাড়া, আর এখানে স্যার একেবারে যানজটে পরিপূর্ণ। কিভাবে এই যানজট পুজোর মরশুমে স্যার দেখবেন এই যানজটটাকে আপনার?
এটা আহ, পুলিশের সঙ্গে আমরা কথা বলবো, আগামী দিনে যদি কোনো ব্যবস্থা করার জন্য ওনাদেরকে অনুরোধ।
স্যার, অনেক ক্ষেত্রে কিন্তু পূজার যে কমিটি রয়েছে তারা কিন্তু অ্যাকশন নিচ্ছে, সে ব্যাপারটা কি বলবেন?
কিসের অ্যাকশন?
ধরে নিন যে কেউ ভুল করলো, অনেকে ভুল করছে পূজা মণ্ডপে হোক যে হোক, আর তারা পুলিশকে।
তাদেরকে মিটিং করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ মেনে তারা চলবে।